Holy shit!
Obaidul Quader দেশ ছেড়ে পালিয়েছেন বলে জানা গেছে। গত দুই দিন তার কোনো বক্তব্য গণমাধ্যমে আসেনি। গতকাল রবিবার আওয়ামী লীগের পক্ষ থেকে যে প্রেস ব্রিফিং করা হয়েছিল সেখানেও তাকে দেখা যায়নি। তার অনুপস্থিতিতে আওয়ামী লীগের পক্ষ থেকে ব্রিফিং করেন দলের প্রেসিডিয়াম সদস্য জাহাঙ্গীর কবির নানক। একটি সূত্রে জানা গেছে, ওবায়দুল কাদের আজ সোমবার ভোরে দেশ ছেড়ে পালিয়ে গেছেন। জনতার বিক্ষোভের মুখে সরকার পতনের পর দেশ ছেড়ে পালিয়েছেন আওয়ামী লীগের সভাপতি শেখ হাসিনা, সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের সহ অনেকেই। তবে ওবায়দুল কাদের সহ অন্য নেতারা কোথায় গেছেন তা এখনও জানা যায়নি। এরই মধ্যে বিমানে থাকা ওবায়দুল কাদেরের একটি ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। সেখানে দেখা যায় বিমানের সিটে বসে আছেন ওবায়দুল কাদের, তার বাম পাশের সিটে দেখা যায় এক নারীকে। ওই ফ্লাইটে আরও অনেক যাত্রী ছিলেন। আওয়ামী লীগের একটি সূত্র বলছে, আজ সকালে দেশ ছাড়েন ওবায়দুল কাদের। তো প্রিয় দর্শক, বাংলাদেশ আবারও স্বাধীন হওয়ায় আপনার কেমন লেগেছে কমেন্ট করে জানিয়ে দিন আমাদের কমেন্ট বক্সে।
Oh my God.